কি আম এনেছি বলো তো আমরা আজকে?
বলে বোন আমি নাকি
গোবিন্দভোগ। দেখো মাকে আমটা দেখা মা, আমার চাল কুমড়ো মা।
হারুন কই?
হারমোনিয়াম। এখানে একটা মন্দির আমি রোজ দেখি, আমার খুব আশা ইচ্ছা, নাম কীর্তন হয় বেশ ধুমধাম করে, আমার খুব আশা ইচ্ছা। Welcome guys, welcome to Debari. বাজার থেকে বাড়ি ফিরছি, এখন এই ব্লগটা স্টার্ট করলাম। গেছিলাম মায়ের প্রেশার ওষুধ টানতে, শেষ হয়ে গেছিলো। কাল রাতে আনার কথা ছিল, আর খেয়াল ছিল না। সারাদিনে তো আবার কাজকর্মে ব্যস্ত থাকবো, মা আর বলবে না, তাহলে আমি সকালে গিয়ে নিয়ে আসি। আর একটা বেলও নিয়ে আসলাম। এই যে এই বেলটা কুড়ি টাকা নিল, আর প্রেশারের ওষুধ। বেশ ভালো আছে বেলটা, কি সুন্দর গন্ধ আসছে, পুরো পাকা। আজকে ব্রেকফাস্টে চিড়ে মুড়ি আর বাতাসা। বাবা গেছে গুরুদেবের আশ্রমে সকালবেলা, বাবার সঙ্গে একটা দরকারে দাদুর ডেথ সার্টিফিকেটের জন্য ওইখানে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি চেয়ারম্যানের সইটা। তো আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য আর সকাল থেকে বেশি ভ্লগ বানানো হয়নি। এখন এই রানী টিউশন পড়িল, হারমোনিয়ামটা ওই একটা ইসে ভেঙে গেছিলো, ওটাই এখন সারাতে যাচ্ছি আর কি। বার করছে রানী এখন। হরিদাকে ফোন করেছিলাম, বাট হরিদা তো নেই, তো আমাদের অবন্তিপুর অব্দি হেঁটে নিয়ে যেতে হবে। আর অটো করে গেলেও তো হয় রানী, জানিস রানী, এখান থেকে অটো করে গেলে অটো করে যাব, এটা কোলে নিয়ে নেবো, দুজনে দুজনে কোলে বসে যাবে, অটো করে অতটা চলে যাবো, তারপর ওখান থেকে হেঁটে চলে যাবো।
অটো করে
না একই সেই কষ্ট, এখান থেকে অবন্তিপুর যাই, ওখান থেকে টোটো নিয়ে নেবো।
এখান থেকে অবন্তিপুরে যাওয়াটা বেশি কষ্টের, অটো করে চল যাই,
অটো করে গেলে কি হবে? অটো অটো করে গেলে অটো কতটা নিয়ে যাবে স্ট্যান্ড অব্দি, তারপর সেই ওখান থেকে আবার সেই দোকান অব্দি হেঁটে যেতেই হবে।
অটো করে বসে নিয়ে নেবো কোলের মধ্যে। স্ট্যান্ড থেকে কত দূর? স্ট্যান্ড থেকে তো ওই পাশটা ঘুরে চলে যাব।
না অনেকটা দূর, মাতৃ অব্দি যেতে হবে। আমার টোটো মাতৃর ওখানেই তো দোকানটা, দোকানটা কোথায়?
কেন মাতৃ অব্দি যাব?
মাথায় বুদ্ধি নেই।
আরে সেটা না, তাহলে তোর তো রিক্সা তো ওইখানে যাবে না।
ও টোটো যেখানে বল, টোটো যেখানে বলি সেখানে যায়, টোটো যেখানে বলবি সেখানে যায়, বুঝেছিস?
চ।
যা দেখো যা,
চল
ওসব তেল তুল দাও।
নিয়ে বেরো। কাজল পরে এখন সেজেছে। বাবাকে ফোন করবো না? বাবা মনে আজকে আসবে না নাকি?
করলি তো না, না আসবে না, মানে যাইলে দু ঘন্টা আইবে না।
তোমায় কি বলে গেছে বলো? চলো। আগে এখানে টোটো থাকতো, এখন টোটো দেখছি
হ্যাঁ, আগে মা শুধু এই জায়গাটার কথাই বলছে, বলছে এখানে তো টোটো থাকে, তোদের তো বেশ
এখন থাকে না। টোটো রিক্সা স্ট্যান্ড ছিল আগে এটা, এখন উঠে
এখানে ওরকম অত এখানে লোকজন হয় না।
না, এখন উঠে গেছে এখানে রিক্সা স্ট্যান্ড, অনেক আগের কথা, তখন তো এইটুকুনি
খুব ভারী রে হারমোনিয়ামটা, যা ভারী।
টোটো পেয়েছি। হ্যাঁ উফ বাবা, জ্যামে আটকে গেছি আমরা। এই জায়গাটা জ্যাম থাকবেই
সব অনুষ্ঠান থাকুক বা নাই থাকুক।
বেশ বেশ। হ্যাঁ কোথায় কাকুটা? কাকু গান টান চালিয়ে দোকান ফাঁকা রেখে ওয়াশরুমের ওদিকে গেছে। এই যে আমি এখান থেকে বাঁশি নিয়েছিলাম। সব রকম ইনস্ট্রুমেন্টসই কাকুর এখানে পাওয়া যায়।
বসে গেছে।
এ না, এটা তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তুলে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা ভেঙে গেছে কি?
এই যে এটা ভেঙে গেছে, এটা একটু লাগিয়ে দিতে হবে।
ভেবেছিলাম আজকে নিয়ে যাবো, বাবা বললো রেখে যাস না, কিন্তু কাকু বললো এগুলো তৈরি করতে হবে, কালকে এগারোটার পর যখন আসবে তখন পাবে আর কি, আজকে আর হবে না। কি হয়েছে? কিছুই করবে না, নতুন হারমোনিয়াম কি খুলে নেবে, কিছুই নিতে হবে না,
না সেটা একটা জিনিস তো দিয়ে গেলাম,
কিছু করার নেই ভাই, ভেঙে তো গেছে, এখন দিয়ে যেতেই হবে। এখন যদি কাকু বলে হবে না তাহলে কি করবো, নিয়ে যাবো এখন এটাকে বাড়িতে ওই অবস্থায়, আবার আবার কোন টোটো ধরে কোন দোকানে নিয়ে যাবো, সব দোকানে যদি এরকম বলে তখন বাড়ি চল চুপচাপ।
এই জন্য সকালবেলা নিয়ে আসলে ভালো হতো, রাত্রেবেলা
না সকালে নিয়ে আসলে রাতে বলতো পরের দিন, রাতে বলেছিস বলে বললো তৈরি করতে হবে।
সকালে আসলে বলতো
কি সকালে আসে কি একই কথা বলতো, বিকালে আসলে। আমরা এসছি মাতৃ রেস্টুরেন্ট, এখানে পাখা নেই, এখানে লোক খাচ্ছে, কোথায় বসবি বল? সামনে ছেড়ে এখানে চলে এসছিস বসবি বলে, সামনেই বস না, আমরা তো জিনিসটা নিয়ে চলে যাব।
ভালো লাগে না বে।
কি হয়েছে? হারমোনিয়াম কালকে সকালেই দিয়ে দেবে। যা, আমরা এগ চিকেন চপ অর্ডার করেছি, রানি খাওয়াচ্ছে, টিউশনে টাকা পেয়েছে। চাউমিনের প্যাকেটটা এখানে রাখলাম, আর এখন যাচ্ছি একটু এখানে একটা মন্দির আমি রোজ দেখি, আমার খুব আশা ইচ্ছা, নাম কীর্তনও হয় বেশ ধুমধাম করে, আমার খুব আশার ইচ্ছা, কি মন্দির দেখার ইচ্ছা, এত বছর গড়িয়ে আছি, সেদিনকে আমার চোখে পড়লো। ও ভোলে বাবার মন্দির, গণেশ ঠাকুর আছে, জয় ভোলে বাবা। মন্দিরের আশপাশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল গাছ, বিভিন্ন রকম গাছ, ঝাউ গাছ দিয়ে সাজানো। এই যে বাইরে থেকে ঠিক এরকম, রাতের বেলা উপরটা ঠিক ভালো বোঝা যাচ্ছে না, পরিষ্কার সুন্দর না? এখানে নাম কীর্তন হয় না, বেশ হেভি হয়, আমি দেখেছি একদিন, আসবো করে আসা হয়নি সেদিনকেও।
সাজানো মন্দিরটা দেখেছিস?
এই যে ঘন্টা বাজারে বাজার না, ভিতরে ঢুকিস না, ছেড়ে দে, দূর থেকে প্রণাম কর। আমি সে আমার চোখে পড়েছিল বেশ কয়েকদিন আগে নাম কীর্তন হচ্ছে, বেশ ধুমধাম করে অনেকে নাম কীর্তন করছে এখানে। তাই আমি ভেবেছিলাম আসবো, সেদিনকে সাইকেল দিয়ে যাচ্ছিলাম যে আজকে থাক, পরে একদিন আসবো, ভালোভাবেই আসবো আর কি। তো আমি আজকে আবার দেখে দিই অন্তত, পরে একদিন এসে পুজো দিয়ে যাবো। এই যে ট্রেন লাইন গড়িয়া স্টেশনে একদম পাশেই। তবে মন্দিরটা আগে এরকম ছিল বলে আমার মনে হয় না, এরকম সুন্দর করে রং ঢং করে বাঁধিয়েছে, সুন্দর করেছে। আগে হয়তো ছোট্ট মন্দির ছিল এরকম, তাই চোখে পড়েনি। আগে তো চোখে পড়েছে রানী, তাই না? কাপের দোকানে দাঁড়িয়েছে, নিবি কাপ?
এগুলো কত করে দাম? হ্যাঁ
ওই কাপগুলো কত? নীলগুলো
এটা ভালো লাগছে না তো আমার।
সুন্দর কাপগুলো, নীল কাপগুলো, ডিজাইন বুঝিস না। এইটা দেখ, নিলে নে, না চল।
না নেব।
কোথায় যাচ্ছিস? এই কাপ নিবি বল?
আর তো অল্প চা খাই।
আমার যে কাপ পছন্দ হচ্ছে ও সেটা নেবে না বলছে। আমার একটা ইচ্ছে ছিল ওই কাপ দুটো না, বলছে না ভালো লাগছে না, ঘরে কাপ আছে একটা ভেঙে গেছে একটু, আমি ছেড়ে দে তাহলে। নিবি? আমি কোনদিন সে নিয়ে যাবে না, তুই নিলে নে, আমগুলো দিতে ভালো লাগছে। এগুলো গোবিন্দভোগ আম। এত বড়টা নিস না, ছোট দেখে ভালো দেখে নে, শক্ত শক্ত দেখে নে একটু। এইটা ভালো হবে একদম ধারটা, এই যে এইটা, এটা নে। হ্যাঁ হ্যাঁ ভালো হবে। আরে ভালো দেখে নে না, শক্ত শক্ত দেখে। তুই কি রোজই আজকে ওই দোকানে দুটো দেখ, এই দুটো। হ্যাঁ চাল কুমড়ো খুঁজছে, আমাদের চাল কুমড়ো লাউ গুলিয়ে যায়। ওগুলো চাল কুমড়ো কোনগুলো?
কত করে
রানী নিজে আজকে অনেক কিছু কিনছে, টাকা পেয়েছে টিউশনের।
চাল কুমড়ো খুঁজে বেড়াচ্ছি।
পেয়েছিস চাল কুমড়ো? শান্তি।
খাবো কাল।
আর এটা কি আম নিলাম আমরা?
গোবিন্দ কুমড়োটা ভালো হতো।
আমি জানি না, আমি চাল কুমড়ো জীবনে কিনিনি, খেয়েছি দেখেও চিনতে পারছিলাম না। বস
ওকে সামনে বসতে হবে।
এখন সব আমি কারবাইটে পাকানো, ওরম করে তাক কিছু লাভ নেই।
হ্যাঁ
হ্যাঁ তা গাছে পাকা আম পাবি তুই কোথায়? মাকে ডাক।
ও মা, আমার মন আমার মন ভেঙে গেছে মা।
মা হারমোনিয়াম দিয়ে এসছি। মা বলে ভালো হয়েছে। টিনটিন বলছে বরুণ একটু দাঁড়ালো।
ও মা
মা কি আম এনেছি বলো তো আমরা আজকে?
বলে বোন আমি এনেছি,
গোবিন্দভোগ। দেখো মাকে আমটা দেখা মা। আমার চাল কুমড়ো মা, হারমোনিয়াম রেখে এসছি, কালকে সকাল সকাল দেবে না।
হারমোনিয়াম কই?
তোমার মেয়ে টাকা পেয়েছে, তোমার মেয়ে খরচা করলো কি?
এ মা কাকে দিয়েছি মানে আমি এই হারমোনিয়াম কথা জানছি সেটা
এইটাতে দেখো আমাদের জন্য খাবার এনেছি। কালকে সকালবেলায় হবে না, ওগুলো বানাতে হয়।
দিয়ে এসেছি।
এবার কি সাইকেল।
ওই দেখো মা বলছে বোন একটু দাঁড়া,
বাবা দেখো বলছে
ও মা
কে খাবে?
আমি
ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা।
ও চাল কুমড়ো এনেছি একটা, তুমি বুঝি কাকা চাল
ভাত খাচ্ছিল, খাওয়া হয়ে গেছিল, আমাকে দেখে এস। তোমরা মেয়েরা
চাল কুমড়ো মেয়েরা কাটে না, বাবাকে দিয়ে
কেমন চাল করে মেয়েরা কাটে না কেন? তুমি কারণটা জানো?
কার না চাল মেয়েরা কাটে
কেন একটু জানতে চাই।
এটা এটা দেখিস জান, এটা দেখ ভেডে যখন দুর্গা পুজো হয় দেখিস কস, হ্যাঁ
বলি
আরে বলি দেয় তো সেই জন্য।
বলি দেন দে বর্ষা কোনো দে কচু দে নারকেল করে দেখছো লক্ষ্মী পুজো হয়ে দে ভেট ওইটাতে মেয়েরা কাটে না।
হ্যাঁ ওই হচ্ছে কি তুই বা বাবা একটা খুব মানে একটু হাত দেখ করে দিলে তারপরে মাই কাটবে।
এটা আমরা এনেছি খাবো বলে।
ও আমরা
ও ও তো খাবেও না, কিন্তু লাফাচ্ছে দেখো কত।
না না খা বাহ
আরে ও কি অল্প খাইবি বল, হ্যাঁ
তুই খাবি?
শসা শসা শসা
বল পাশে তো
ও তো খাবেও না। ইয়া
এটা রাখ। না ডিম ডিম
একসাথে খাবো, দাঁড়াও।
ভাত খেয়েছেন না তো মা আসলে ওকে বুঝে খাওয়াতে পারবে।
ডিম খাও খাও,
তুমি খাও, তুই তুই থাল ঢাল থালায় ঢাল।
দাঁড়া, ওটা তোর না, তোর ওইটা।
তুমি খাও খাও।
এই যে খাইছে, এখন ঝাল লাগছে, লাফাইতে আছে।
ওরে বাবা, খেয়ে দিয়েছে কি লাভ।
এ ভালো। কোথায় যাচ্ছিস? হাত ধুচ্ছে ভয়ের ঠেলায়। বারোটা পাঁচ, কারেন্ট গেছিল, এই আসলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প একটু ভাত খেয়েছি, চাউমিন খেয়ে পেটটা ভরে গেছিলো। সো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইটা প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। আর মশারি টানি ঘুম পড়ে প্রচণ্ড ঘুম পেয়েছে। চলো টাটা। জড়িয়ে গেছে,
যদি ভালো না হয় আমার তিরিশ টাকা শেষ।
কিনতে কিনতেই মানুষ শেখে।
হ্যাঁ, সেটা আমার খুব খেতে ইচ্ছা করে।